কোর্টে সমস্ত প্রমাণ পেশ করে অগ্নি মুখার্জিকে নির্দোষ প্রমাণ করালো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো অগ্নিজিৎ মুখার্জি ভুল করে দিয়েছে হানিমুনের টিকিট, কৃপান জানতে পেরে গেছে, সেজন্য কৃপানও গোছগাছ করছে হানিমুনে যাওয়ার জন্য। তাই তো অগ্নিজিৎ মুখার্জি গীতার কাছে সাহায্য চাইতে আসে, আর গীতা বরফে বলে যে আমি কোনো কিছু উল্টাপাল্টা হতে দেবো না, তীরে এসে আমি তরি উঠে দেবো না বাবা, আমি সমস্তটাই ঠিক করে নেবো। আর কিছু কিছু সময় একটু অন্যায়ও করতে হয়, সেজন্য গোয়া যাওয়ার পথে আমি কৃপানকে অর্ধেক রাস্তা থেকে তুলে নিয়ে রেখে দেবো, আর অঙ্কিত আর মেহেক চলে যাবে হানিমুনে। তারপরে কিন্তু কোর্টের ডেট আছে, আর কোর্টের ডেটেই আমি চলে যাব সমস্ত তথ্য প্রমাণ নিয়ে কোর্টে, আর সেখানে আমি আপনাকে নির্দোষ প্রমাণ করব। যেমন কথা তেমন কাজ। এদিকে কৃপান মেহেক সবাই মিলে বেরিয়ে পড়লে গীতা তো আগে থেকেই কিছু কয়েকটা লোক সেট করে রেখেছে। তারপরে কিন্তু কৃপান আর মেহেক যখন রাস্তায় যাচ্ছে তখনই গাড়ির আটকে দেয় কিছু গুন্ডা, আর তারপরে তো কৃপানকে বেধড়াক্কা মারতে থাকে সেই গুন্ডাগুলো, আর মেহেককেও কিডন্যাপ করে নেয় অভিনয় করে। কারণ মেহেককে তো আগে থেকেই প্ল্যান করা আছে যে কৃপানের সাথে মেহেককে কিডন্যাপ না করলে কৃপান তো কোনো মতেই বিশ্বাস করবে না, অপর তো সন্দেহ করতে পারে। সেজন্য কৃপানকে মেরে অজ্ঞান করে একটা রুম ভাড়া করে সেখানে কৃপানকে ভরে রেখে দেয়, আর অঙ্কিত আর মেহেক চলে যায় হানিমুনে। এদিকে কোর্টের ডেটও চলে এসেছে। তারপরেই তো কৃপান বন্দি ঘরে থাকে, আর ওদিকে কৃপানের মা বাবা ভাবে যে তার ছেলে চলে গেছে হানিমুনে গোয়া গোয়া। এদিকে তো গীতা সমস্ত তথ্য প্রমাণ নিয়ে কোর্টে যাবে, কিন্তু তার আগে ভজন মিত্তি কিছু গুন্ডা দিয়ে আবার কিন্তু আটকায় গীতাকে। কিন্তু গীতা সমস্ত বাধা বিপত্তি মেরে সেই গুন্ডাগুলোকে বেধড়াকা মেরে পৌঁছে যায় কোর্টে। ধীমান সেন ভীষণ ভয়ে ভয়ে থাকে যে কি হবে, শেষ পর্যন্ত কি গীতা তাহলে প্রমাণ করে দেবে, আর শেষ পর্যন্ত তাহলে কি তাদের সাজা হয়ে যাবে। ধীমান সেন তো ভীষণভাবে ভয় পেয়ে থাকে, কিন্তু ধীমান সেন বুঝতে পেরে যায় যে গীতা নিশ্চয়ই কোনো কিছু প্রমাণ না নিয়ে কিন্তু আসেনি। এদিকে কোর্টে সবাই চলে এলে গীতা তো একের পর এক সত্য প্রমাণ পেশ করতে থাকে আদালতে। আদালত সমস্ত প্রমাণ অডিও ভিডিও দেখে বুঝতে পেরে যায় যে অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ। কিন্তু ধীমান সেন সেই ফটোগুলো দেখালে তখন জাজ বলে যে তাহলে এই ফটোগুলো কিসের? তখন সেই সমস্ত ভিডিও, অডিও রেকর্ডিং এবং সমস্ত কিছু দেখিয়ে দেয় গীতা। তারপরে তো জাজ প্রমাণিত হয়ে যায় যে অগ্নিজিৎ মুখার্জিকেই ফাঁসানো হচ্ছে, অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ। তারপরে তো জাজ অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণিত বলে ঘোষণা করে সঞ্জয়ের কেস থেকে। আর তারপরে তো গীতা ভীষণভাবে খুশি হয়ে যায়, আর গীতাকে বলে যে আরও প্রমাণ রাখবে, আসল অপরাধীকে ধরার জন্য আরও প্রমাণ জোগাড় করতে হবে। আমি এই প্রমাণ থেকে অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণিত করলাম, কিন্তু আসল অপরাধী ধীমান সেন কিরণকান্তিকে সাজা দিতে পারলাম না। বন্ধুরা, গীতা কি আরও প্রমাণ জোগাড় করে শেষ পর্যন্ত অগ্নি ধীমান সেন আর কিরণকান্তিকে সাজা দেবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।